Rupkothar Alo চ্যানেলে আপনাদের সকলের স্বাগত।
লুনা আর টুনা দুই জমজ বোন। তারা খুব গরিব কিন্তু হাসি খুশি। একদিন বাজারে গিয়ে দেখে সবাই ফুসকা খেতে ভিড় করছে। লুনা বলে, টুনা, যদি আমাদেরও একটা দোকান থাকত! টুনা হাসে, তাহলে আমি ফুসকার মধ্যে জাদু মিশিয়ে দিতাম। দাদিমা শুনে হেসে বলে, যদি মন পরিষ্কার থাকে, জাদু একদিন ঠিকই তোমার কাছে আসবে। সেই রাতেই লুনা স্বপ্নে দেখে এক রহস্যময় ঝলমলে ফুসকা, যার ভেতর থেকে এক কণ্ঠ বলে, আমাকে খুঁজে নাও, আমি তোমার ভাগ্যের ফুসকা।
পরদিন দুই বোন যায় বনের পাশে হারানো কূপের কাছে। হঠাৎ টুনা পড়ে যায় কূপে, আর ওখানে ওরা পায় একটা পুরনো হাঁড়ি। ওটা থেকে হালকা আলো বেরোচ্ছে। দাদিমা এসে বলে, এই হাঁড়িটা আমার পুরনো জাদুর হাঁড়ি, যার মন সৎ সেই এটা চালাতে পারবে। লুনা ও টুনা হাঁড়ি নিয়ে ফিরে এসে বানায় তাদের ফুসকার দোকান।
দোকানের নাম দেয় জাদুর ফুসকা, সুখের এক কামড়। প্রথম দিনেই অদ্ভুত ঘটনা। এক বৃদ্ধা খাওয়ার পর বলেন, আমার হাঁটু ব্যথা চলে গেল। অন্য এক বাচ্চা খেয়ে হাসতে হাসতে বলে, মা, আমি এখন আর রাগ করব না। সবাই অবাক। দোকান ভাইরাল হয়ে যায় গ্রামে। রনি নামে এক দুষ্ট ছেলে ভাবে ফুসকার মধ্যে নিশ্চয় কোনো ট্রিক আছে। সে রাতে লুকিয়ে দোকানে ঢোকে, হাঁড়ি থেকে ফুসকা খায় আর সঙ্গে সঙ্গে ওর মুখ থেকে ফেনা বের হয় আর সে হাঁচি দিয়ে উড়ে যায়। পরদিন সবাই দেখে রনি গাছের ডালে ঝুলছে।
রনি বাঁচানোর সময় হাঁড়ি থেকে বের হয় ছোট্ট এক আত্মা, ফুসকি। ও বলে, আমি ফুসকির আত্মা, যে ভালো কাজ করবে তার ফুসকা মিষ্টি হবে, আর যে খারাপ তার ফুসকা কড়া। ওরা তিনজন মিলে দোকান চালাতে থাকে। ফুসকি নানা মজার জাদু দেখায়। গ্রামের পাশের ফুসকা বিক্রেতা বদন স্যার রেগে যায়, এই মেয়েরা জাদু দিয়ে ব্যবসা করছে। সেই চুরি করে হাঁড়িটা নিয়ে যায়, কিন্তু জাদু উল্টো ঘুলে গিয়ে ওর দোকান ভেঙে পড়ে। বদন স্যার কেঁদে ফেলে। দুই বোন তাকে ক্ষমা করে দেয়।
একদিন ফুসকি বলে, তোমাদের দাদিমাই আসলে রাজপরীর সেবিকা ছিলেন, হাড়ি তার থেকে এসেছে। বোনেরা অবাক। তারা ভাবে, জাদু কি শুধু উত্তরাধিকার? বনে এক অন্ধকার জাদুকর জেনে যায় যে ফুসকার হাঁড়ি রাজপরীর আশীর্বাদযুক্ত। সে ওটা ছিনিয়ে নিতে আসে। রাতের বেলা বজ্রপাতের মধ্যে জাদুকর আক্রমণ করে দোকানে। লুনা সাহস করে বলে, জাদু যার জন্য নয়, সে কখনো সুখ পায় না। ফুসকি আর টুনা মিলে জাদুর ঝড় তোলে। হাঁড়ি থেকে আলো বের হয়, জাদুকর উড়ে গিয়ে অদৃশ্য হয়ে যায়।
আলো ঝলমলে সকালে রাজপরী আসলেই আসে, কিন্তু এবার তার চোখে হাসি নেই। সে বলে, তোমরা এখনও জাদুর যোগ্য হওনি, কারণ ভালো কাজ করা সহজ, কিন্তু লোভের সামনে সৎ থাকা কঠিন। লুনা অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কি আমাদের জাদু কেড়ে নেবে? রাজপরী বলে, না, আমি তোমাদের পাঠাবো এক পরীক্ষায়, মানুষের শহরে। ওখানে তোমরা জাদু ছাড়া দোকান চালাবে। যদি সেখানেও ভালোবাসা দিয়ে সফল হও, তবেই তোমরা সত্যিকারের জাদুর বোন হবে। দুজন বোন চমকে ওঠে। ফুসকার আত্মা দুঃখে বলে, আমি তোমাদের সঙ্গে যেতে পারবো না। বিদায়, আমার ছোট্ট রানীরা। আলোর ঝলকে রাজপরী উধাও হয়ে যায়। ফুসকার হাড়ি নিস্তেজ হয়ে পড়ে। লুনা ও টুনা শহরে এসে দেখে এখানে মানুষ ব্যস্ত, কেউ কারোর দিকে তাকায় না। তারা একটা পুরনো বাজারে ভাড়া নেয়। সাইনবোর্ডে লেখে, জাদুর ফুসকা, এখন আর জাদু নেই। প্রথম দিন কেউ আসে না। দ্বিতীয় দিনে একজন পথশিশু খেয়ে বলে, আপাদের ফুসকা আলাদা, মায়ের মতো গন্ধ। ওই কথা শুনে দুই বোন হাসে, বুঝে যায় আসল জাদু এখনও বেঁচে আছে ভালোবাসায়। একদিন এক কালো কোট পরা লোক আসে। সে নীরবে ফুসকা খায়, তারপর বলে, তোমরা যদি আমার সঙ্গে কাজ করো, আমি তোমাদের শহরের সবচেয়ে বড় দোকান বানিয়ে দেব। লুনা রাজি হয় না, কিন্তু টুনা ভাবে, যদি আমরা বড় দোকান পাই, তাহলে দাদিমার নাম ছড়িয়ে যাবে। টুনা গোপনে চুক্তি করে লোকটার সঙ্গে, আর তখন থেকেই দোকানে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। ফুসকার গন্ধ বদলে যায়, গ্রাহকরা রেগে যেতে থাকে। লোকটা আসলে এক অন্ধকার ব্যবসায়ী জাদুকর, নাম সাইরন। সে ফুসকার হাড়ির ভিতরের অবশিষ্ট শক্তি ব্যবহার করে নিজের কালো জাদু ফিরিয়ে আনতে চায়। টুনা না বুঝে তার সহকারী হয়ে যায়। লুনা টের পায় কিছু একটা ভুল হচ্ছে। রাতে টুনাকে জিজ্ঞেস করে, তুই কি লুকোচ্ছিস আমার থেকে? টুনা চুপ থাকে। হাঁড়ি থেকে হালকা কালো ধোঁয়া বের হয়। অন্ধকারের মধ্যে হঠাৎ কণ্ঠ ভেসে আসে, ফুসকা কখনো মন্দের জন্য নয়। আলো ঝলকানি দিয়ে ফিরে আসে ফুসকি আত্মা। ও বলে, সাইরন রাজপরীর শত্রু, ওর কালো জাদু থামাতে হলে হাঁড়িটাকে আগুনের ঝর্ণায় ফেলে দিতে হবে। লুনা ও টুনা মিলে রওনা দেয় পাহাড়ি ঝর্ণার দিকে। সাইরান তাদের পিছু নেয়। ঝর্ণার ধারে বজ্রপাত, ঝড় আর ফুসকার ঘূর্ণি একসাথে। সাইরন গর্জে ওঠে, আমি রাজপরের রাজ্য পুড়িয়ে দেব। লুনা বলে, তুমি ফুসকার জাদু বোঝনি, এটা ভালোবাসার আগুন।
টুনা কাঁদতে কাঁদতে হাঁড়িটা ঝর্ণায় ছুঁড়ে দেয়। সঙ্গে সঙ্গে আকাশ আলোয় ভরে যায় আর সাইরেন আগুনের ভেতর মিলিয়ে যায়।
আলো থেমে গেলে দেখা যায় রাজপরী আবার ফিরে এসেছে, কিন্তু এবার তার রূপ মানবীর মতো। তিনি বলেন, আমি আসলে তোমাদের দাদিমা। মৃত্যুর পর আমি রাজপরী হয়েছি, কারণ আমি চেয়েছিলাম আমার নাতনিরা শেখুক, জাদু মানে মন্ত্র নয়, বরং নিঃস্বার্থ ভালোবাসা। লুনা ও টুনা কাঁদতে কাঁদতে বলে, দাদিমা, আমরা এখন বুঝেছি, জাদু ফুসকার ভেতরে নয়, আমাদের হৃদয়ে।
রাজপরী হাড়ির ছাই থেকে এক নতুন আলো তৈরি করে দেয়। বলতে থাকে, এইবার তোমরা যেখানে যাবে, মানুষ হাসবে, মন খুলবে। দুই বোন শহরেই দোকান খোলে, সুখের ফুসকা, যেখানে মন হাসে। গ্রাহকরা আসে, হাসে, গল্প করে। ফুসকা খেলে যেন দুঃখ গলে যায়। শেষ দৃশ্যে লুনা বলে, দেখেছ টুনা, এখনও মানুষ ভাবে ফুসকায় জাদু আছে। টুনা হাসে, আসলে আছে, শুধু সেটা মনের। ফুসকি আত্মা আকাশে ভেসে বলে, আর আমি থাকব তোমাদের প্রতিটি ফুসকার হাসিতে। ক্যামেরা ধীরে ধীরে দোকানের ওপর দিয়ে উঠে যায়। বাজার।
এরকম আরও মজার মজার কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না কিন্তু, যেন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।